হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আর আমিও চলে এলাম একটা নিউ ব্লগ নিয়ে। আজকের হচ্ছে খুব ট্রেন্ডিংয়ে চলছে একটা ভিডিও, তোমরা বুঝতেই পারছো আমার দেখে যে আমি কী ভিডিও করতে চলেছি। তো এখানে আমি শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি ভিডিওটা করার জন্য। আর এখানে হচ্ছে সেতেও করে নিচ্ছি, কারণ এই ভিডিওতে আছে, আমি দেখেছি, দেখে দেখে করছি, কতটা করতে পারে আমি দেখি। আমি অনেকবার চেষ্টা করছিলাম ভিডিওটা করার জন্য, কিন্তু ঠিক হচ্ছিল না। তো আজকে ভাবলাম চলো একবার চেষ্টা আর একবার করাই যাক। বলতে আমি রেডি সেডি হয়ে একদম দেখো, শুধু কপালটা টিপ পরা বাকি, কপালে টিপ পরে নিলাম। ওয়েট, আচ্ছা এই ভিডিওটা কে করেছিল তোমরা অবশ্যই জানো। সেই ভিডিওটা এখন ট্রেন্ডিংয়ে চলছে আর আমার ভীষণ ইচ্ছে হচ্ছে ভিডিওটা করার জন্য। দেখো একদম রেডি। তবে আমি হাতে পেন নিতে ভুলে গেছি, কাঁধে ব্যাগও নিতে ভুলে গেছি, এটা হচ্ছে ব্যাপার। আর আমার প্রচুর হাসি পাচ্ছিলো ভিডিওটা করার জন্য। এখন পেনটা নিয়েছি কিন্তু কাঁধে আমি ব্যাগ নিইনি, তাই এটার জন্য আমাকে আবার ভিডিওটা করতে হবে। একটা ভিডিও আমি যে কতবার করেছি তোমরা দেখতেই পাবে। ভিডিওটা কন্টিনিউ আমি করেই যাচ্ছি, কিন্তু আমার মুখের সাথে আর ওই যে গানের এটা মিলছে না। এখন আমি ঝগড়া করতে একদম রেডি। কিন্তু দুঃখের বিষয় আমার, মানে আমি যেরকম অ্যাটিটিউডটা দেখাচ্ছি, যেরকম করতে চাইছি, একদম সেম টু সেম আমি করতে পারছি না। একবার না একবার আমাকে গুলিয়েই যাচ্ছে, শুধু গুলিয়ে যাচ্ছে। আমি বারবার চেষ্টা করছি, এই ভিডিওটা আমি অনেকক্ষণ থেকে করছি, কারণ আমি ঘেমেও গেছি ভিডিওটা করার জন্য, কিন্তু ভিডিওটা আমি কমপ্লিট করতে পারছি না। প্রত্যেকবারেই কিছু না কিছু একটা প্রবলেম হয়েই যাচ্ছে। এখন আমি রেডি ব্যাকপ্যাক নিয়ে, এটা একদম পারফেক্ট। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানেও আমি ঠিক মানে বলতে পারছি না, ঠিক কতটা ম্যাচ করতে পারছি না। যতবার আমি ভিডিওটা করছি ততবারই আমার ম্যাচ হচ্ছেই না। বারবার চেষ্টা করে যাচ্ছি, দেখো শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত কিন্তু আমি ভিডিওটা করেই ছাড়বো। এখন দেখো আমি নিজের মুখটা কী করছি, এটা মজার বিষয় হয়ে গেছে ভিডিওটা নিয়ে। আর সত্যি আমার নিজেরও খুব মজা লেগে যাচ্ছে ভিডিওটা করা নিয়ে, কিন্তু আমি ভুলভাল ভিডিও করছি। তো এবার আমি শেষবারের মতো একবার ট্রাই করব। দেখো একদম রেডি সেডি হয়ে গেছে, অনেকবার ট্রাই করেছি, এই হচ্ছে লাস্ট।
Eşippan বিজ্ঞান।
Wait, it's my turn now. এই এক মিনিট, এই এক minute, you are no one.
এবার বলো ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না, সাবস্ক্রাইব করবে কিন্তু। বাই।